ফেসিবাদ বিরোধী আন্দোলনে বিশাল ভূমিকা নিয়েছেন ছাত্রদের পক্ষে এবং বিগত 16 বছর অত্যাচারের অনেকের মামলা, তিনি অনেকের মামলা আইনি সহায়তায় পাশে দাঁড়িয়েছিলেন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব মুফতি শামীম মজুমদার, যিনি সারা বাংলাদেশের মানুষকে, ওলামায়ে কেরামকে, 4 লক্ষ মসজিদের ইমামদের প্রতিনিধিত্ব করার জন্য এই বিশাল আপনাদেরকে আশ্বাসের বাণী শোনানোর জন্য, আপনাদের মুক্তির পতাকা হাতে নেওয়ার জন্য, আপনাদেরকে স্বাধীন করার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, এই জন্য মুফতি শামীম মজুমদারকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। 900 শতকের একজন মুসলিম কবি, যার প্রেরণায় তুর্কিরা সারা দুনিয়ায় মুসলমানদের সাম্রাজ্য বিস্তারে নেমে পড়েছিল, মোতানব্বির দুই লাইন বলেই আমি শুরু করছি। وجميع الكون لنا وطنا، توحيد الله لنا نور। আল্লামা ইকবাল, सारा चीन अरब हमारा, हिंदुस्तान भी हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नाम ও নিশান हमारा। কিন্তু আমাদের নাম ও নিশান বিগত 16 বছর মুছে দিয়েছিল। মসজিদে আল্লাহর বাণী বলা যেত না, হক কথা বলা, কোরআনের বাণী বলা যেত না। তাদের দ্বিতীয় ফেরাউনের, তৃতীয় আরেক কন্যা ফেরাউনের নির্দেশনা অনুযায়ী ওয়াজ করতে হতো। বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়লে আবরারের মতো তরুণকে হত্যা করা হলো ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে। আমি ছোট মানুষ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলছেন, কবি একটা কবিতা লেখো, দিল্লি না ঢাকা। সেই কবিতাটি লেখলাম, আজকে একটি গণস্লোগান। লেখার পর বিএনপি কেন্দ্রীয় অফিস থেকে আমাদের মহাসচিব মহোদয় ছাপিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। সেই কবিতা দিল্লি না ঢাকা, ছোট্ট স্বাধীনতা মুক্তি চাই, এটার জন্য আমাকে 6 মাস কারারুদ্ধ করা হয়েছিল। পরে গত সপ্তাহে এই মামলাটি শেষ হয়েছে। এইভাবে অত্যাচার, আপনি শুধু অত্যাচার করেন তারা। আমি একটা পত্রিকা সম্পাদক হওয়ার কারণে অসংখ্য অসংখ্য আহত রোগীর সাথে, নিহতদের সাথে কি ব্যবহার করছে, গুলি করছে আপনারা জানেন। আহতদের সাথে আওয়ামী ডাক্তাররা কি ব্যবহার করছে, ফেরাউনের ডাক্তাররা, আপনারা যদি শুনেন অবাক হয়ে যাবেন। আঙ্গুলের মাথায় গুলি লেগেছে। আওয়ামী ডাক্তার হাসিনা বার্ন হাসপাতাল বলতে পায়ে হাতের গোড়াতে কেটে ফেলতে হবে। পায়ের গোড়ালিতে গুলি লেগেছে, কোনো বছরও ধরে না, গুলিটা বের করলে শেষ হয়ে যায়, ছেলে দিলে। বলছে যে পায়ের গোড়াতে কেটে ফেলে, এরকম অনেকের কাটছে, এরকম অনেক মানুষ আসছে, অনেকে পালিয়ে এসে মাত্র সামান্য ট্রিটমেন্টে ভালো হয়ে গেছে। এরকম রোগীকে, এরকম গুলিবিদ্ধ অসহায় মজলুমকে পঙ্গু করার জন্য মিশন নিয়েছিল আওয়ামী ডাক্তাররা। এই জালেমদেরকে এই দেশে থাকার কোনো সুযোগ দেওয়া উচিত না।
আপনারা জানেন, 71 সালে যে স্বাধীন হয়েছিল, 71 সালে আলেম ওলামা ইসলামপন্থীরা স্বাধীন হয়নি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের পর এদেশের সাধারণ মানুষ মুক্তি পেয়েছিল। আজকে 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে দ্বিতীয় স্বাধীনতায় মুক্তি পেয়েছেন আমরা, আপনারা। কিন্তু ইমামেরা এখনো পূর্ণ মুক্তি পাননি। সেই জন্য আমি কিছু পরামর্শ দেব, কিছু পরামর্শ দেব। আর আমাদের ইমামদের দায়িত্ব হলো জাতিকে ঐক্যবদ্ধ রাখা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ রিসালাতের উপরে যদি কোনো সন্দেহ সৃষ্টি না করে, বিভ্রান্তি তৈরি না করে, বাকি সমস্ত কালেমা বিশ্বাসী মানুষদেরকে এক রাখার জন্য ইমামদের ভূমিকা নেওয়া উচিত। ছোটখাটো আমলের ব্যাপারগুলো নিয়ে আপনারা হেদায়েত করবেন, নসিহত করবেন, কিন্তু এটার জন্য বিভ্রান্তি সৃষ্টি না করে কালেমা বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ রাখা ইমামদের দায়িত্ব। আর একই সাথে সাথে ইমামদেরকে আজকে সমাজের সব মানুষ, যে অল্প কিছু 90 ভাগ মুসলমানদের, 18 কোটি মুসলমানদের দেশে 2-1 হাজার নাস্তিক ছাড়া সবাই একবার হলে শুক্রবার হলে মসজিদে যায়, ঈদের দিন হলে মসজিদে যায়, ঈদের দিন হলে ঈদ জামাতে যায়, দুই একটা নাস্তিক ছাড়া 2-4 হাজার হবে।
ঠিক।
সবার আপনাদের উপরে ইক্তেদা করে। সুতরাং এই ইমামদেরকে, এই মানুষগুলোকে ঐক্যবদ্ধ রাখা, জ্ঞান বিজ্ঞানের খোরাক দেওয়া আমাদের দায়িত্ব। এই জন্য আমাদেরকে বেশি পড়তে হবে। Read and read, Socrates বলেছিলেন, কোরআনের প্রথম বাণী ইকরা, পড়ো, পড়তে হবে, অনেক বেশি পড়তে হবে। ইসলাম যে একটি, আপনাদেরকে ওয়াজ করা মানে বেয়াদবি, তারপরে আমি বলি কনসাসনেস তৈরি করার জন্য, সচেতনতা তৈরি করার জন্য। ইসলাম যে একটা বৈজ্ঞানিক নেয়ামত, আল্লাহর নেয়ামত দুনিয়াতে, এটা ইমামরা সাধারণ মানুষ যদি বুঝে দিতে পারেন, এই দেশের মানুষ সব ইসলাম মানবে। আজকে মুসলমানদের দেশে ইমামদের প্রতি অনীহা কেন? টুপিধারীর প্রতি অনীহা কেন? এটা আমাদের ব্যর্থতা। আমাদেরকে সে ব্যাপারে সতর্ক হতে হবে। জ্ঞান বিজ্ঞানের সমৃদ্ধ ইমান। আমার 148টি বই বাজার আছে, গুলিস্তা বোস্তা, এগুলো কাব্য অনুবাদ আমারই করা, আল্লাহর রহমতে, সাবা মোয়াল্লাকা, এগুলো আমার নাম মাহমুদ হাসান হিসেবে গুগলে সার্চ দিয়ে সব রকম পাইতে পারবেন, 148টা বই। আমার একটা বই আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈজ্ঞানিক এবং রাজনৈতিক দর্শন, নবীজি কিভাবে ভূমি বন্দোবস্ত দিতেন সে ব্যাপারে আমি আলোচনা করছি। মহাজগৎ সৃষ্টি স্রষ্টা, মহাজগৎ হলো কোরআনের বিষয়বস্তু। মহাজগৎ নিয়ে মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, এটা কোরআন শরীফ বহু আগে বলে গেছে, কিন্তু আধুনিক বিজ্ঞানী বলছে অনন্ত জগৎ, বিগ ব্যাং প্রজেক্ট। আলাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা, এটা বিগ ব্যাং প্রজেক্ট। মহাকৃষ্ণ গহ্বর নিয়ে, ব্ল্যাক হোল নিয়ে যে তথ্য দিয়েছেন আধুনিক বিজ্ঞানী স্টিফেন হকিং, সেটা কোরআন আলাম ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, সে
সকল মহাজগতে যেখানে নক্ষত্ররা পতিত হয়ে হারিয়ে যায়, কত বড় জগৎ। এটার জন্য তো বলছেন যে তোমরা এটা নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, এটা একটা আল্লাহর মহাজগৎ। তো সুতরাং আমাদেরকে স্টাডি করতে হবে, পড়তে হবে। আধুনিক কয়েকদিন আপনার মানুষ দেহতত্ত্ব নিয়ে কোরআন শরীফ বলেছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মানুষকে মাটির নির্যাস দিয়ে বানিয়েছি। বিজ্ঞান কি বলেছে? বিজ্ঞান বলছে মাটির নির্যাস কি, সোলাসাকে এটা ব্যাখ্যা দিয়েছে। মানুষের শরীর 25টা রাসায়নিক খনিজ যৌগিক উপাদান তৈরি, oxygen, hydrogen, nitrogen, calcium, phosphorus, calorie, iron, দস্তা, লৌহ, ফ্লোরসেন, এরকম 25টা রাসায়নিক এবং খনিজ উপাদান দিয়ে তৈরি। এই 25টা উপাদান হলো মিন সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস। আর এই মাটির নির্যাসগুলা খেয়ে আমরা বেঁচে থাকি, প্রাকৃতিক খাবার থেকে, উদ্ভিদ থেকে খাবারগুলো আহরণ করে আমরা বেঁচে থাকি। কোনো খাবার কম হলে শরীর অসুস্থ হয়ে যায়, ফলে ডাক্তাররা প্যাথোলজিক্যাল টেস্ট দেন। টেস্ট দেওয়ার পরে কোন জিনিসটা কমতি পড়ছে 25টার মধ্যে, ক্যালসিয়াম, আয়রন, এটা বুঝে ওটা ফুড সাপ্লিমেন্টারি।